Assalamualaikum. আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটাও বরাবরের মতো সকাল থেকে শুরু করেছি। সকালবেলা আবরারকে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এরপরে গাছগুলোতে পানি দিয়ে তারপরে ঘর গুছিয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি শেষ পর্যন্তই থাকবেন। আর আমার ভিডিওটি দেখানো কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার ফোন নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণি এই সবগুলো কাজ করে ফেলেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আবরার কিন্তু স্কুল থেকে চলে এসেছে। তো তাকে যে টিফিন দিয়েছিলাম সে আর খায়নি। তো বলছিল, মা এটাই গরম করে দাও, আমি খেয়ে নিব। তো গোসলে যাওয়ার আগে আমি ওটাই আর কি গরম করে দিচ্ছিলাম। তো গরম করে দিয়েছি আর কি। তো সে খাচ্ছিল। আর পাশের পাশের ভাবি বেশ কিছুটা বিরিয়ানি দিয়ে গিয়েছিল, আমাদের এটাতেই হয়ে যাবে। তো বুড়ো এদিক থেকে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আমি ওকে কোলে নিয়ে চা করছিলাম, চা খেয়ে নিব জন্য। এরপরে আর ভিডিও করা হয়নি, আমরা অফ ক্যামেরাতেই খাওয়া দাওয়া করেছি। এরপর রেডি হয়ে বাইরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আবরার কিন্তু খুব চেষ্টা করছিল, তবে ওর বাবা শেখাচ্ছিল আর কি কিভাবে করে আর কি বাইক চালাতে হয়। তো ইচ্ছা করেই কিন্তু বসিয়ে দিয়েছে, দেখি তুমি পারো কি না। তো খুব চেষ্টা করছে। তো যাই হোক, এই জন্যই আর কি মনে হচ্ছিল বারবার যে আসলে বাবা মায়ের মতো বড় শিক্ষক কিন্তু এই পৃথিবীতে আর কেউই না। বাবা মায়ের কাছ থেকে যে সন্তান সুশিক্ষা না নিতে পারে, সেই সন্তান কিন্তু আসলে যত বড় ইউনিভার্সিটি বলেন বা কলেজ, স্কুল যাই হোক না কেন, শিক্ষাগুলো আসলে মানে কেমন যেন হয়ে যায়। আসলে পারিবারিক শিক্ষাটা সবচেয়ে বড় শিক্ষা। আমি জানি না আমার ছেলে মেয়েকে আমি ভালোভাবে মানুষ করতে পারছি কি না বা কতটুকু পারবো, তবে চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারাও দোয়া করবেন।
তো আজকে আমরা যাব শাপলা বিলে। আমাদের অনেক প্রিয় একজন আপু, তার একটা শর্ট ভিডিও দেখেছিলাম, ফারিয়াস ফ্যামিলির আমাদের ফারুসোনা, সে একটা শর্ট ভিডিও আপলোড করেছিল। ওটা দেখার পরে কিন্তু আমি আবরারের বাবাকে বলেছিলাম যে আমাদেরকে শাপলা বিলে নিয়ে যাবে। তো তখন কিন্তু সে রাজি হয়েছে, বলছিল যে ঠিক আছে নিয়ে যাব। এই ভিডিওটা কয়েকদিন আগের করা, জানি না এখনও বিলে শাপলা ফুল আছে কি না বা পানি আছে কি না, অনেক দিন হয়ে গিয়েছে। আমি যেহেতু অনেক দিন পর পর ভিডিও আপলোড করি তো সেজন্য আর কি দেরি হয়ে যায়। তারপরেও দেখা যায় আগের ভিডিও পরে, পরের ভিডিও আগে, এরকম হয়ে যায়। এর আগে ভিডিও রিলেটেড কথা বলি, আমি কিন্তু একটা শাপলা ফুল তুলে আবরারের বাবাকে দিচ্ছিলাম, হয়তো এটাই প্রথম ফুল দেওয়া তাকে। আমি বিয়ের পরে বা বিয়ের আগে, আমাদের তো অ্যারেঞ্জ ম্যারেজ, তো সেভাবে করে আসলে হয়ে ওঠেনি। তারপরেও কিন্তু কখনো যে কোনো বার্থডে বা কোনো কিছুতে, অ্যানিভার্সারি, কোনো কিছুতেই ওইভাবে করে আমাদের ফুল দেওয়া নেওয়া হয়নি, হয়ে ওঠে না আর কি। আমাদের ওই মানে ভালোবাসাগুলো কেমন যেন অপ্রকাশিত রয়ে গিয়েছে, আমরা দুজনেই প্রকাশ করতে পারি না। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা ফুল তুলেছি, আবরারও কিন্তু খুব মজা পেয়েছে। আসলে যদি খুব বেশি ভিডিও করে রাখা হয় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য আর কি বেশি রাখিনি। ভিডিও করেছিলাম কিন্তু রাখা হয়নি খুব বেশি। তো এরপরে যে বাড়িতে বাইক রেখেছিলাম সেই বাড়িতে গিয়ে আমরা বাইক নিয়ে একটু পানিও খেয়েছি। উনি কিন্তু অনেক ভালো একজন মানুষ ছিলেন, আন্টিটা আর কি, অনেক ভালো মনের মানুষ। উনি সুন্দর করে কথা বলছিলেন, আমাদেরকে পানি খাওয়াচ্ছিলেন আর কি। তারপরে আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমাদের বাসা থেকে 43 কিলোমিটার দূরে, তো বুঝতেই পারছেন অনেক দূর। তো আবরারের বাবা কিন্তু খুব বেশি জোরেও বাইক ড্রাইভ করে না, আমরা যখন থাকি আর কি, বাচ্চা কাচ্চা থাকে। তো যাই হোক, তারপরে আর কি একটা 99 শপে চলে এসেছিলাম। তো এখানে এসে আর কি ওরকম কোনো কিছু নেওয়ার প্ল্যান ছিল না, তারপরে যেহেতু ছুটির দিন, এই দিন ছাড়া আসলে সুযোগ হয়ে ওঠে না, সেজন্যই কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে বাসায় চলে এসেছি। আর এর মধ্যে কিন্তু এই তো ফুলগুলো কিন্তু ফুটে গিয়েছে। আমি যেহেতু বিকেলে গিয়েছিলাম তো সবগুলোই কলি নিয়ে এসেছি, তো এদিক থেকে কিন্তু আমার লাভ হয়েছে। যদি ফুল নিয়ে আসতাম তাহলে কিন্তু নষ্ট হয়ে যেত। তবে আমি যে কষ্ট করে গিয়েছি, কয়েকটা কলি নিয়ে এসেছি, এতে করে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আমার ঘরে এই ফুলগুলো সুন্দর মতো থাকবে, আমি দেখতে পারবো। তো একদিকে মন খারাপ হচ্ছিল যে শাপলা বিলে গিয়েছি কিন্তু শাপলা ফুল সেভাবে করে দেখতে পারলাম না। তবে আর একদিক থেকে কিন্তু ভালো লাগছিল যে যদি ফুলগুলো দেখতে পেতাম তাহলে কিন্তু আনতে আনতে যদি সকালে যেতাম আর কি, তো বাসায় নিয়ে আসতে আসতে দেখা যেত যে ফুলগুলো সব মানে নুয়ে পড়েছে আর কি, নষ্ট হয়ে গিয়েছে। আমি যেহেতু কলি নিয়ে এসেছি, আসার পরে কিন্তু ফুলগুলো সুন্দর মতো আমার ঘরটাকে আর কি সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে, আমার টেবিলের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। তো এই যে ট্রেটা দেখছেন, এই ট্রেটা আমি গত কয়েকদিন আগে ঢাকায় গিয়েছিলাম, ওখানে আর কি আড়ং থেকে এনেছিলাম দুইটা, একটা ট্রে এনেছিলাম আর ছোট্ট একটা ঝুড়ি এনেছিলাম। আর এই যে ছোট্ট ছোট্ট দুইটা জার দেখতে পাচ্ছেন, এগুলো 99 শপ থেকে এনেছি। তো সেগুলোকেই আর কি সুন্দর করে গুছিয়ে রাখছি। যে অনেক শখ করে আমি ট্রেটা কিনেছি, অনেক আপুদের কাছে দেখেছি, অনেক আপুদের ভিডিওতেও দেখেছি, ওনারা অনেক সুন্দর করে সাজিয়েছে। তবে আমার যা আছে আমি তাই দিয়ে সাজিয়ে নিলাম। দেখে কিন্তু বলবেন কেমন হয়েছে। আমার কাছে যা ছিল তা দিয়ে যেহেতু সাজিয়েছি, খুব বেশি কিন্তু কোনো কিছু নেই। তবে এই ফুলগুলো এই ট্রের উপরে দেওয়ার পরে কিন্তু মনে হচ্ছে যে ট্রের সৌন্দর্য আরও বেশি বেড়ে গিয়েছে। এরপরে আমি আর ভিডিও করিনি, যেহেতু রাত হয়ে গিয়েছিল, অমনিতেই রেখে দিয়েছিলাম। খাওয়া দাওয়া অফ ক্যামেরাতে আমরা খেয়েছি। আর এরপরে এই ভিডিওটুকু হচ্ছে পরের দিন দুপুরবেলা, দুপুর বললে ভুল হবে, বিকেলবেলা আর কি। লাঞ্চটাও আমরা অফ ক্যামেরাতেই করেছি বা সারাদিনের কাজকর্ম সেভাবে করে শেয়ার করা হয়নি। এখন হচ্ছে রাতের জন্য রান্না করব, সেজন্যই আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি সব কিছু বের করে রেখেছিলাম, মাছ মুরগি যা রান্না করব সব কিছুই কিন্তু আমি রেডি করে রেখেছিলাম, বের করে ভিজিয়েছিলাম। কিন্তু মশলার যে জারটা ওটা বের করতে ভুলে গিয়েছি আর কি, আদা রসুনের যে বাটি ওটা বের করতে ভুলে গিয়েছিলাম। সেজন্য চিন্তা করলাম যে এখনই একটু মশলা করে নেই। তো অল্প একটু যদি ব্লেন্ডারে দেওয়া হয় তাহলে কিন্তু ভালো মতো মিক্স হতে চায় না আর কি, ব্লেন্ড হতে চায় না। সেজন্য কিছুটা টমেটো, তারপরে দুইটা পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, আদা রসুন সব কিছু দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি রুই মাছটাকে বসিয়ে দিচ্ছি, আলু বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। তো রেগুলার যে মশলাগুলো থাকে তার সাথে আমি এখন যে মশলাটা করেছি সেগুলো দিয়ে দিয়েছি। তো তার মধ্যে হচ্ছে প্রথমে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে যে পেস্টটা করলাম, টমেটো, আদা, জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুর যে পেস্ট ওটাও দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি আর কি। যখন তেলটা উপরে উঠে এসেছে তখন আলু বেগুনগুলো দিয়ে দিয়েছি।
তো জানি না এতক্ষণ পর্যন্ত কে বা কারা আমার ভিডিওটি দেখছেন। যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। অবশ্যই যদি ভালো লাগে তাহলে ভালো লাগা থেকেই দেখবেন আর ভালো লাগা থেকেই একটা লাইক দিয়ে যাবেন। তবে আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি। অনেক আপুরা একটু অভিমানী কমেন্ট করছেন যে আমি কেন দেরিতে ভিডিও দিচ্ছি, আমি কেন এত লেট করে ভিডিও দিই, এরকম কয়েকটা কিন্তু কমেন্ট এসেছে পরপর আমার কয়েকটা ভিডিওতে। তো সে সকল আপুদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আপু, আমি আসলে আমার ব্যক্তিগত জীবন নিয়ে একটু ব্যস্ত আছি, বাচ্চা কাচ্চা আছে, সাথে নিজের জীবনটা নিয়েও আর কি একটু কি বলবো এটাকে, চিন্তা বলেন বা একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, যার জন্য আর কি রেগুলারিটি মেনটেন করতে পারছি না। এর মধ্যে কিন্তু আমার যে আলু বেগুন দিয়ে রুই মাছটা রান্না করেছিলাম সেটা হয়ে গিয়েছে। এরপরে মুরগির মাংসটাও আমি বসিয়ে দিয়েছিলাম, আসলে এটা দেখানোর তেমন কিছু নেই সেজন্যই দেখাইনি। আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজিটাও করে নিচ্ছি, আলু আর ঢেঁড়স ভাজি করছিলাম আর কি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার আজকের ভিডিওতে, আমার কোনো কথা বা কাজের মাধ্যমে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, কোনো বড় আপু বা আমাদের যারা সিনিয়র আছেন, সিনিয়র আপু ভাইয়া আছেন, তারা যদি কোনো ভুল পেয়ে থাকেন প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি নিজেকে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। আর আমি কিন্তু কথা বলতে বলতে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।